কতটা বেলা হয়ে গেল, ছেলেটার এখনো উঠে নামগন্ধ নাই। ছেলেটার বউ দেখি আনু, কখন যে দেখতে যাইবে না। বড় মুখ করি কয় আনু ছেলেটার বিয়ে দিম, যে কয় আইসো বেটা নাতিন মোর মুখে থাকতে নাই, মাইসব কথা দিয়ে আনু। কোনটে তোদের বউ দেখি আনু, কখন যাবো বউ দেখতে?
না খালি মোক ডাকা আছেন, কি বলে ডাকা আছেন এত সকাল উঠি? হ্যাঁ,
তোর জন্য যে বউ দেখি আনু, কখন যাবো দেখতে? আ
তোরা আমার জন্য বউ দেখে আইছেন, মুই এলাই যাই। চলো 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 চলো।
দাঁড়া, মুই তো দেখি আসছু, তুই যাই দেখি আয়।
মুই কেমন কই যাম?
একবারে সোজা রাস্তা তো শ্বশুর বাড়ি, ডাইরেক্ট একবারে চলে যাবো।
ও আচ্ছা, তাহলে মুই যাওছুন।
নয়া শ্বশুর বাড়ি যাচ্ছিস, বাজার হাতে মিষ্টিগুলো আনছু, ধরি যা।
ও আচ্ছা আচ্ছা, মুই এখন আনছু। কোনটাই মিষ্টি থুছেন কোনটাই?
দেখ ঘরত ঘরত থুসু।
ও ঘর থুছেন, আচ্ছা মুই এখন দেখছু। ওই যে এইটা মুই মুই তাইলে গেনু।
হ হ, টপ করি যা, সোজা যাবো, কোনো ভেকা ভেকি হবো নে, নাতেন তো শ্বশুর বাড়ি খুঁজে পাবো
আচ্ছা আচ্ছা, মুই সোজা যাচ্ছ, কোনো ভেকা ভেকি করবো না, সোজাই তো একবারে ডাইরেক্ট যাচ্ছ।
না। ঘাসগুলো যে বাসু।
রাস্তায় ভেকা হচ্ছে নাকি? আব্বা মোক কইছে যে শ্বশুর বাড়ি একবারে সোজা, ভেকা করলে আবার ফির মোর শ্বশুর বাড়ি খুঁজি পাবো না, না মোক সোজাই যাবা নাকি। ভেকা হইলে আইসি মোক আব্বা মারি ফেলে, শ্বশুর বাড়ি না তুমি খুঁজি পাবো না। না একশো মোক ভেকা হতো না, মোক সোজা যাবে না। ড্যান্স নিলে কাঁচাল ভুঁই বাড়ির মধ্যে দেখিয়ে যায়, মোক তো আব্বা সোজাই যাবা কইছে, সোজা না গেলে তো আবার শ্বশুর বাড়ি খুঁজি পাবো না। না মোক সোজাই যাবা নাকি। বাবরে বাপ, আব্বা কইছে যে সোজাই, এদিকে শ্বশুর বাড়ির রাস্তা দুনিয়ার ভুই টুই সোজা রাস্তা, আব্বা তাহলে কেমন করে আইছিল না আমাকে নিয়ে জানে। ওরে যাবি, এই তো একটা ডিগি দেওয়া কথা, এইটা মুই এখন কেমন করে পার হয়ে যাও? না যাবাই নাকি, বাড়িয়ে তো ঘুরে যাওয়া যাবে না, এখন আব্বা এখন গাইলেই এখন শ্বশুর বাড়ি মোক সোজাই যাবা নাকি, এদিকে যাও। না মোক সোজাই যাবা নাকি, আব্বা এখন গাইলেই, না সোজাই যাবা নাকি শ্বশুর বাড়ি এখন ডিগি দিয়ে আমি কেমন করে পার হও কোন তুমি?
No, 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 no.
কি করে?
না আর তো নাই, এইটাই তাহলে মোর শ্বশুর বাড়ি। আইসু মনে হয় একটু পর। আম্মা, ও আম্মা,
কে আইছে?
মুই তোমার জামাই, তোরা মোক চিনে পান নাই? তোমার মোর যে আব্বা এসে তোমার বেটিক দেখি গেল সকালে, মোর আব্বা পাড়ি দিল তোমার বেটিক দেখতে।
জামাই, ইনকা কি তোমার অবস্থা? হ্যাঁ,
আর তোমার বাড়ি আসবে সময়, তোমার না বাড়ি আসবে সময় পুকুর নদী, আব্বা কাছে যে সোজা যাবো, ওই জন্য বই বাড়ি ঘিরে তোমার বাড়ির রাস্তায় এত সোজা আসবে কইছে আব্বা, ওই জন্য একলা ইয়ানাও সোজা করে নাই। না তো মুই তোমার বাড়ি আসতে পাও না, ওই জন্য একলা সোজা আইছি। ডিগ্রি এখানে আছে, ডিগ্রির মধ্যে দিয়ে আসবে, ওই জন্য সোজা আইছি তোমার বাড়ি, না তো তুমি খুঁজি পাও না হয়, ওই জন্য সোজা আইছি। আম্মা, তোমার জন্য না আমরা আব্বা মিষ্টি দিয়ে পাঠাইছে, মিষ্টি আনছি, নাও।
মুই কোন মানুষের
বেটিক দিবে যাও, কোন পাগলা জামাই সাথে কোন দিন? হ্যাঁ, তুমি আর এই জামাই দিয়ে বিয়ে দিবে না, দিবে না। মুই না তোমার জন্য মিষ্টি আনছি, আব্বা দিয়া পাঠাইছে, এই নাও, এই নাও।
এটা কোন কোন মিষ্টি? হ্যাঁ
তোমার বাড়ির আসিতে যে ডিগ্রি আসলো মনে হয় মাছে খাওয়া ফেলাইছে সোজাই। ও আচ্ছা হোক, থাক রে।
হ্যাঁ হ্যাঁ, এটা থো থো থো।
আঙ্গ শারমিনের জামাই, আল্লাহর আতে বানাই না জামাই।
জামাই, কি অবস্থা? শ্বশুর বাড়িত মানুষ ইনকা করে হাফ প্যান্ট আর স্যান্ডেল গেঞ্জি পিন্দি আইছে।
হোক হোক, আব্বা মোক তাড়াতাড়ি ওই জন্য পাড়ে দিছে, ওই জন্য মুই অঙ্কে চলি আইছো সোজাই।
ও,
না ভাই, এই পাগলা বা জামাইক দিয়ে মোর বেটিক বিয়ে দেওয়া যাবে না। এই পাগলা জামাইক দিয়ে মোর বেটির সংসার করবে না, দিলে মোর বেটি একবারে জলে পুড়ে যাবে। মোর বেটিক যে কি করবে
উপরওয়ালাই জানে কি যে হইবে মোর বেটির কপালত। ও না, মুই মোর বেটিক দিয়ে বিয়ে দেওয়া যাবে না ভাই। জামাইক বাধা কইতো, জামাই শোনো, মোর বেটি তোমাক দিয়ে বিয়েও দিবে না, মুই অন্য জায়গাত বিয়ে দিম।
কি হইল?
তোমার যে ব্যবহার, তোমার বাপ সকালে আইছিল কত কত বার্তা, মুই মনে করছু জামাই মনে হয় ভালো হইবে। তা জামাই যে অবস্থা, মুই তোমার তোমার সাথে বিয়ে দিব না মোর বেটি, তোরা অন্য জায়গাত বিয়ে করে যাও বা যাও যাও।
বিয়ে দিবেন না?
কি করে?